كم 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 بابا سبحان الله يلا قم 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 يلا قم بشر تبي تقرا معي بل تقرا بلا قل هو الله احد الله الله, الله. الصمد الصمد لم يلد لا لا ولم يولد لا ولم يكن له هو كفوا احد

যদি আমার কথা না আসো না আমি খেলবো না তোমরা যদি আমার কথা না আসোন খেললে তো একজন একজনের কথা শুনতে হবে ও বলো আত্মীয়তা আল্লাহ ওয়াক বা লাই লাই লা বাবা হোনা বসো বসো প্লিজ তো তুমি কি করো বা খেলবা একটা খেলা খেলবা একটা খেলা খেলবা আচ্ছা শোনো দয়া করতে হবে কি করতে হবে ফকির মিসকিন দিলে ভিক্ষা দিতে হবে ফকির মিসকিন দেখলে কি কেউ যদি বলে যে আমি অসহায় আমি দরিদ্র আমি কষ্টে আছি তাকে সাহায্য করতে হবে হ্যাঁ হ্যাঁ সাহায্য করে টাকা দিতে হবে হ্যাঁ যদি কোনো মুরব্বী বয়স্ক বুড়ো মানুষ দেখো তাহলে ও যদি উঠতে না পারে না এত বুড়ো হয় না তোমার হ্যাঁ বাবু বলি বলি কোনো যদি বয়স্ক মানুষ দেখো উঠতে পারতেছে না হাঁটতে পারতেছে না ওকে ধরে হাঁটাই দিতে হবে উঠাই দিতে হবে এটা হচ্ছে সাহায্য করে এটা কি ওকে যদি কেউ আসে ঘরে যে আপনাদের ঘরে কি দা আছে বটি আছে ছুরি চাকু আছে বল আছে হাঁড়ি পাতিল আছে একটু দেন তাহলে দিতে হবে মানে হ্যাঁ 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 যদি কেউ যদি কেউ ঘরের কোনো কিছুর জন্য উধারের জন্য আসে

এখানে আল্লাহ একটা কথা বলছে কি বলছে জানো এখানে আল্লাহ একটা কথা বলছে যে তারা তারা মানে মানে যাবে এবং ধরো যারা নামাজ পড়লেও কিন্তু জাহান নামে যাওয়ার সম্ভাবনা আছে যারা ধরো নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য যদি কেউ আসে ঘরে হ্যাঁ কোরআন তো আল্লাহর কথা কোরআন কার কথা বলো খেলামুল্লাহুল্লাহ কোরআন হচ্ছে কথা কোরআন হচ্ছে আল্লাহর বই বই ফজর কোরআন পড়ছো না তুমি ফজর পড়ছো কোরআন তুমি কে পড়ছো ফজরে ওকে মাশাআল্লাহ তাবারকাহ তোমরা পড়ছো আল্লাহ সবাই ওখানে বসে কথা বলো না ওকে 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 তুমি নামাজ পড়বা তুমি নামাজ পড়বা মাশাআল্লাহ বরকত আল্লাহ ফি তুমি প্রতদিন নামাজ পড়ো বরক আল্লাহু ফিকুমা তোমাদের সবার উপর আল্লাহর বরকত হোক আল্লাহ তো সবাইকে দেখে আমরা দেখি না আল্লাহকে আমরা আল্লাহকে দেখি দেখি না